বেসরকারি বিদ্যুৎ সংস্থার দায়িত্ব জ্ঞানহীনতার দরুন যে কোনো সময় রতননগর ভিলেজে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। ধলাই জেলার প্রত্যন্ত মহকুমা হিসেবে পরিচিত গন্ডাছড়া আর এই মহকুমার দুর্গম এলাকা হিসেবে পরিচিত র- রতননগর এডিসি ভিলেজ। জানা যায়, গত বেশ কয়েক বছর ধরে রতননগর ভিলেজের এসকে পাড়ায় একটি বৈদ্যুতিক খুঁটি বিপজ্জনক অবস্থায় হেলে রয়েছে। বর্তমানে খুঁটিটি আরও মারাত্মক অবস্থায় ধারণ করে আছে, যে কোনো সময় তা ভেঙে পড়তে পারে। এলাকাবাসীরা জানিয়েছেন, খুঁটি সারাই করার জন্য গন্ডাছড়া বেসরকারি বিদ্যুৎ সংস্থা ফিটকো অফিসে একাধিকবার জানিয়েছেন তারা, তবু কাজের কাজ কিছুই হচ্ছে না। এমন অবস্থায় এলাকার জনজাতিরা বর্ষার আগেই একটা দুশ্চিন্তার মধ্যে দিন কাটাতে হচ্ছে। তারা এও জানান, বিদ্যুৎ না থাকলে পরে গোটা পাড়ায় অন্ধকার নেমে আসবে, তখন পানীয় জলের পাম্প মেশিনগুলিও অকেজো হয়ে পড়বে, দেখা দেবে পানীয় জলের তীব্র সংকট। শুধু তাই না, ছাত্রছাত্রীদেরও পড়াশোনার ব্যাঘাত ঘটবে। এখন দেখার, খবর সম্প্রসারিত হওয়ার পর বেসরকারি বিদ্যুৎ সংস্থার বর্ষার আগে খুঁটি সারের আগাম কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা তার দিকে তাকিয়ে আছেন পাড়ার জনজাতিরা।
স্যার, আমরা চাইতাছি আমাদের এই কারেন্টের খুঁটিটা যদি মানে ঠিক করে যদি না দেয়, তাহলে পরবর্তীতে যদি বর্ষাকালে, এখন তো বর্ষাকাল আইতাছে, তাহলে বর্ষাকাল যদি আয়া পরে যদি কোনো কিছু যদি একটা ভেঙে যদি যায়, তাহলে তো স্যার আমাদের অনেক প্রবলেম হয়ে দাঁড়াবে। প্রবলেম বলতে শুধু আমাদের না, আমাদের মা বাবা, ভাই বোন সবার হবে। যেমন কেউ আসে পড়াশোনাতে, কেউ আসে কোনো একটা সমস্যাতে, তাহলে তো ওই সময় যদি আমাদের যদি কারেন্ট না থাকে, আমাদের অনেক বিপদ স্যার। যেমন আমরা তো এখন গরিব মানুষ, আমাদের বাজারে কেরোসিন দাম দিয়ে আমরা যদি কে- কেরোসিন ডিজেল যদি ব্যবহার করতে চাই, কেরোসিন দামও এখন বাজারে একশো বিশ টাকা, তাহলে ডি- ডিজেলের দাম হইতাছে যেমন এখন এই নব্বই টাকা। আমরা তো এখানে যদি গ্রামে যদি কিনতে চাই, একশো দশ টাকা, বিশ টাকা কেন লাগে স্যার। তাহলে আপনারাও যে জানেন যে আমরা এই যে গরিব মানুষ, আমরা কতটুকু যে কিনে যে আমরা ব্যবহার করতে পারি। তাহলে আমরা এই কারেন্টের খুঁটিটা যদি ঠিক হয়ে যায়, তাহলে আমরা মনে করি আমাদের অনেক ভালো হয়ে যাবে।